রাজনীতিতে হার জিত থাকেই, কিন্তু যখন সেই লড়াইয়ে নারীদের সম্মানহানি করা হয় তখন তা আর রাজনীতি থাকে না, তা হয়ে যায় একটি বর্বরতা। গতকাল লালমনিরহাটে একজন সম্মানিত নারীর হিজাব টেনে খোলার যে ধৃষ্টতা দেখানো হয়েছে তা কি কোনো সভ্য সমাজের চিত্র হতে পারে? দেশের ছয়টি স্থানে নারীদের উপর হামলার ঘটনা ঘটেছে। অভিযোগের তীর বিএনপি ও তাদের অঙ্গ সংগঠনগুলোর দিকে। অন্যদিকে জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান কুষ্টিয়ায় দাঁড়িয়ে এক ঐতিহাসিক ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের এত তালা কেনার টাকা নেই যে নারীদের ঘরে তালাবদ্ধ করে রাখব। আজকের পর্বে আমরা দেখব কেন ভোটের মাঠে নারীরা টার্গেট হচ্ছেন, কেন ছাত্রশিবির বলছে দুই হাজার দুই সালের ছনি হত্যাকাণ্ড বা শামসুন্নাহার হলের নির্যাতনের ইতিহাস ফিরে আসছে, এবং জামাতে আমিরের এই তালা তত্ত্ব এটি কি বিরোধীদের অপপ্রচারের জবাব নাকি নারীর ক্ষমতায়নের নতুন রোডম্যাপ? চলুন ঘটনার গভীরে যাই এবং ডাটা দিয়ে সত্যটা খুঁজি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম এবং সেক্রেটারি জেনারেল সিবগাতুল্লাহ আজ এক যৌথ বিবৃতিতে একটি ভয়াবহ তথ্য তুলে ধরেছেন। গত কয়েকদিনেই লালমনিরহাট, চুয়াডাঙ্গা, লক্ষ্মীপুর, যশোর, শরীয়তপুর এবং টাঙ্গাইল এই ছয় জেলায় নারীদের উপর হামলা করা হয়েছে। লালমনিরহাটে যুবদল নেতার বিরুদ্ধে নারীর হিজাব খোলার অভিযোগ উঠেছে। টাঙ্গাইলে কুরআন বিতরণ ও তালিমে হামলা করা হয়েছে। শিবিরের বিবৃতিতে বলা হয়েছে, নারীদের উপর এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। অতীতেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হল ও রোকেয়া হলে নারীদেরকে নির্যাতন করেছিল বিএনপি। বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন, পাঁচ আগস্টের পর দেশ যখন সংস্কারের পথে, তখন কেন নারীদের টার্গেট করা হচ্ছে? উত্তরটা সম্ভবত রাজনৈতিক দেউলিয়াত্ব। ভোটের মাঠে এখন প্রতিপক্ষকে যুক্তিতে হারানো যাচ্ছে না, তাই তাদের নারী কর্মীদের উপর হামলা করে ভীতি সৃষ্টি করা হচ্ছে। একে বলা হয় ট্যাকটিক্স অফ ফেয়ার বা ভয়ের রাজনীতি। কিন্তু ইতিহাস বলে নারীদের উপর হামলা করে কোনো স্বৈরাচার টিকতে পারেনি, কোনো দলও টিকতে পারবে না। বিএনপি এবং তাদের সমর্থকরা দীর্ঘদিন ধরেই প্রোপাগান্ডা চালিয়ে আসছে যে জামাত ক্ষমতায় এলে নারীদের ঘরে তালাবদ্ধ করে রাখবে। কিন্তু গতকাল কুষ্টিয়ার আবরার ফাহাদ স্টেডিয়ামে ডক্টর শফিকুর রহমান সেই প্রোপাগান্ডার বেলুন ফুটো করে দিয়েছেন। তিনি অত্যন্ত রসবোধ মিশিয়ে বলেছেন, আমাদের এত তালা কেনার টাকা নেই যে আমরা নারীদের ঘরে বন্দি করে রাখব। তিনি শুধু জবাবই দেননি, নারীদের জন্য তিনটি সলিড প্রতিশ্রুতি তিনি দিয়েছেন। প্রথমটি হলো নিরাপদ কর্মস্থল, নারীরা যাতে সম্মানের সাথে কাজ করতে পারে সেটির ব্যবস্থা তারা করতে চেয়েছে। দ্বিতীয়টি আলাদা বাস সার্ভিস, বড় শহরগুলোতে নারীদের জন্য স্পেশাল ট্রান্সপোর্টের ব্যবস্থা।
এবং তৃতীয়টি হলো সম্মানজনক অবস্থান, অর্থাৎ মা বোনদের মর্যাদা নিশ্চিত করা। জামায়াত আমির বুঝাতে চেয়েছেন, যারা নারীদের উপর হামলা করে তারা আসলে নারীদের অগ্রগতির শত্রু, আর যারা নারীদের জন্য আলাদা বাস সার্ভিস চায় তারা নারীদের নিরাপত্তা চায়। এই কাউন্টার ন্যারেটিভ বা পাল্টা যুক্তিটি নারীদের মনে গভীর প্রভাব ফেলেছে। তারা দেখছে একদল হিজাব টানছে, আরেক দল নিরাপত্তা দিচ্ছে। ডা শফিকুর রহমান কুষ্টিয়ার অর্থনীতির একটি কালো দিক উন্মোচন করেছেন। কুষ্টিয়া হলো চালের মোকাম। এখান থেকে প্রতিটি ট্রাক বের হতে পাঁচ হাজার টাকা বেসরকারি খাজনা দিতে হয়। আমির সাহেব সরাসরি বলেছেন, জায়গায় জায়গায় বিএনপিরা নেমে পড়েছেন চাঁদাবাজি করতে। আল্লাহ আমাদের যে রিজিক দিয়েছেন তা আপনাদের সাথে ভাগাভাগি করতে রাজি আছি, তবুও চাঁদাবাজি ছাড়ুন। অন্যদিকে তিনি কথা বলেছেন মরা পদ্মা ও গড়াই নদী নিয়ে। তিনি বলেছেন, নদী খননের টাকা মুখ দিয়ে ঢুকে পেট দিয়ে চলে যায়, বালি আর ওঠে না। এটি হলো দুর্নীতির মেটাফোর। তিনি শহীদ মতিউর রহমান নিজামীর উদাহরণ টেনে বলেছেন, তিনি শিল্পমন্ত্রী হওয়ার পর বদ্ধ চিনিকল চালু করেছিলেন। অর্থাৎ জামায়াতে আমির ভোটারদের সামনে দুটি মডেল তুলে ধরেছেন। একটি হলো বিএনপির চাঁদাবাজি, ট্রাক আটকিয়ে টাকা নেয়া এবং নারীদের উপর হামলা করা। আর দ্বিতীয়টি হলো জামাতের মডেল, অর্থাৎ বন্ধ কারখানা চালু করা, নদী খনন এবং নারীদের নিরাপত্তা দেয়া। জনগণকেই এখন বেছে নিতে হবে তারা কোন মডেলে দেশ চালাতে চায়। আজকের এই হামলা এবং পাল্টা হামলা বক্তব্যের পর ভোটের সমীকরণ কোন দিকে যাচ্ছে? একজন রাজনৈতিক বিশ্লেষক খুব ইন্টারেস্টিং একটি ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলেছেন, এই নির্বাচনে জামাত জিতলেও ভালো, না জিতলেও ভালো। কিন্তু কেন? বিএনপি যদি ক্ষমতায় আসে তবে কি আগামী পাঁচ বছরে তারা চাঁদাবাজি ও দুর্নীতিতে এমন রেকর্ড গড়তে পারে যে পরের নির্বাচনে জামাত সত্তর পার্সেন্ট ভোট পাবে? নাকি এখনই মানুষ সচেতন হয়ে দাঁড়িপাল্লা বা জোটের প্রতীককেই রায় দিবে? প্রিয় দর্শক, দাবা খেলায় অনেক সময় একটা বোরে খাইয়ে দিয়ে প্রতিপক্ষের মন্ত্রী খাওয়ার ফাঁদ পাতা হয়। রাজনীতিও কিন্তু তাই। একজন বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন নিয়ে এক বিস্ময়কর ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলেছেন, এই নির্বাচনে জামাত জিতলেও আলহামদুলিল্লাহ, না জিতলে আরো বেশি ভালো। কথাটা শুনে অবাক হলেন, মনে হচ্ছে স্ববিরোধিতা, কিন্তু এর পেছনে আছে এক গভীর সোসিও পলিটিক্যাল ক্যালকুলেশন। বিশ্লেষকরা বলছেন, বিএনপি গত সতেরো আঠারো বছর ক্ষমতার বাইরে ছিল, তারা এখন ক্ষুধার্ত বাঘ। যদি তারা ক্ষমতায় আসে তবে আগামী পাঁচ বছর সারা দেশে কি ঘটতে পারে তার একটি ট্রেইলার আমরা এখনই কুষ্টিয়া বা লালমনিরহাটে দেখছি। কেন এইবার বিএনপি জিতলেও দুই হাজার একত্রিশ সালে তাদের ভোট ব্যাংক শূন্যে নেমে আসতে পারে?
এবং জামাতের জন্য কেন সেটাই আসল গেম হতে পারে? সেই বিশ্লেষকের মতে, পাঁচ আগস্টের পর বিএনপির নেতাকর্মীরা এখনই যেভাবে জমি দখল, মারামারি আর চাঁদাবাজিতে নেমেছে, ক্ষমতায় গেলে সেটার মহোৎসবে পরিণত হবে। ভাবুন একবার, ক্ষমতায় না আসতেই যদি ট্রাক প্রতি পাঁচ হাজার টাকা চাঁদা ওঠে, তবে সরকারে গেলে কি হবে? বিশ্লেষকরা বলছেন, এই হাংরি টাইগার সিনড্রোমই হবে বিএনপির পতনের মূল কারণ। আগামী পাঁচ বছর যদি তারা দুর্নীতি আর লুটপাটে মেতে ওঠে, তবে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে যাবে। ফলাফল, পরের নির্বাচনে বিএনপির ভোট ব্যাংক কমে বিশ থেকে পঁচিশ পার্সেন্টে নেমে আসবে। আর তখন মানুষ বাধ্য হয়ে এবং ভালোবেসে জামাত জোটকেই ষাট থেকে সত্তর পার্সেন্ট ভোট দিবে। অর্থাৎ জামাতের জন্য এই নির্বাচনটি হলো heads I win, tails you loss. অর্থাৎ জামাত এখন জিতলে দেশ গড়বে, আর হারলে বিএনপি তাদের অপকর্ম দিয়ে জামাতের পথকে আরো পরিষ্কার করে দিবে। জামাতে আমির কুষ্টিয়ায় দাঁড়িয়ে এক অসাধারণ তুলনা টেনেছেন। জামাতের আমিরের বক্তব্য থেকে এটা স্পষ্ট যে জামাত নারীদের অধিকার নিয়ে পুরোপুরি সচেতন। ডক্টর শফিকুর রহমান মানুষকে স্বপ্ন দেখিয়েছেন, মরুভূমি হয়ে যাওয়া পদ্মা ও গড়াই নদী খনন করা হবে, কিন্তু সেই খননের টাকা মানুষের পেটের ভেতর যাবে না, নদীর বুকেই কাজে লাগবে। এই প্রোডাকশন ইকোনমির স্বপ্নই জামাতকে তরুণ প্রজন্মের কাছে জনপ্রিয় করেছে। তারা দেখছে একদল ট্রাকে চাঁদা তুলছে, আরেক দল ফ্যাক্টরি খোলার প্ল্যান করছে। চলুন আবারও ফিরে আসি পর্ব একের সেই প্রসঙ্গে। নারীদের উপর হামলা, লালমনিরহাটে হিজাব টানা বা চুয়াডাঙ্গায় মা বোনদের উপর হামলা, এগুলো বিএনপির জন্য সেলফ ডিস্ট্রাকশন বা আত্মঘাতী গোল। জামাতে আমির যখন বলছেন আমরা মা বোনদের মর্যাদার সাথে কর্মস্থলে নিরাপত্তা দিব, তখন বিএনপি নারীদের গায়ে হাত তুলছে। ভোটের মাঠে এগুলোর প্রভাব হবে সুদূর প্রসারী। বাংলাদেশের নারী ভোটাররা এবার সিদ্ধান্ত নেবে, তারা কি হিজাব টানা নেতাদেরকে চায় নাকি নিরাপদ বাস সার্ভিস দেওয়ার নেতাদেরকে চায়। ছাত্রশিবির হয়তো ঠিকই বলেছে, যারা মা বোনদের সম্মান দিতে পারে না তারা দেশের নিরাপত্তা দিবে কিভাবে? প্রিয় দর্শক, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন, কিন্তু রাজনীতির খেলাটা শুরু বারো তারিখে নয়, এটি আগামী দশ বছরের একটি খেলা। বিএনপি কি তাদের কর্মীদের সামলাতে পারবে, নাকি ক্ষুধার্ত বাঘের মতো আচরণ করে নিজেদের কবর নিজেরাই খুঁড়বে? আর জামাত কি তাদের ক্লিন ইমেজ আর তালা খোলার ভীষণ নিয়ে মানুষের মন জয় করতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।